আপনি কি জানেন কোন ফল অতিরিক্ত খেলে কিডনি খারাপ হতে পারে? রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? খালি পেটে শশা খেলে কোন রোগ ভালো হতে সাহায্য করে? শীতে কি ব্যবহার করলে ত্বকের খসখসে ভাব দূর হয়? কিসের গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে? এরকম অজানা আরও অনেক প্রশ্ন, উত্তর ও ব্যাখ্যা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। খালি পেটে বেল খেলে কোন রোগ ভালো হতে সাহায্য করে? উত্তর, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য ও গ্যাস্ট্রিক। বেলে প্রাকৃতিক ফাইবার ও ট্যানিন থাকে, যা অন্ত্র পরিষ্কার করে ও পেটের সমস্যা কমাতে সাহায্য করে। কি খেলে ফুসফুস দ্রুত নষ্ট হওয়ার ঝুঁকি বাড়ে? উত্তর, ধূমপান, তামাক, অতিরিক্ত ফাস্ট ফুড ও পোড়া খাবার। এগুলো ফুসফুসের টক্সিন জমায়, শ্বাসনালীতে প্রদাহ সৃষ্টি করে এবং অক্সিজেন গ্রহণ ক্ষমতা কমিয়ে দেয়। কোন ফল অতিরিক্ত খেলে কিডনি খারাপ হতে পারে? উত্তর, কলা ও কমলা অতিরিক্ত পরিমাণে। এসব ফলে পটাশিয়াম বেশি থাকে। অতিরিক্ত পটাশিয়াম কিডনির ওপর চাপ সৃষ্টি করে, বিশেষ করে যাদের কিডনি সমস্যা আছে। প্রতিদিন সকালে কোন খাবার খেলে রোগা শরীর মোটা হতে পারে? উত্তর, দুধ, কলা, খেজুর ও বাদাম। এগুলোতে ক্যালোরি ও প্রোটিন বেশি থাকে, যা ওজন ও পেশি বাড়াতে সাহায্য করে। হলুদের সাথে কোন পাতা বেটে লাগালে ব্রণ ও অ্যালার্জি কমে? উত্তর, নিম পাতা। নিমে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি অ্যালার্জিক উপাদান আছে, যা ত্বকের সংক্রমণ ও ব্রণ কমায়। কোন পাতার রস খেলে সর্দি কাশি ভালো হতে সাহায্য করে? উত্তর, তুলসী পাতার রস। তুলসীতে প্রাকৃতিক অ্যান্টিভাইরাল গুণ আছে, যা কাশি, সর্দি ও গলা ব্যথা কমাতে সহায়ক। কোন ফল খেলে লিভার সুস্থ ও সতেজ থাকে? উত্তর, পেঁপে ও লেবু। এই ফলগুলো লিভার ডিটক্স করতে সাহায্য করে। রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? রক্তে শর্করা বা গ্লুকোজ ও সোডিয়াম কমে গেলে। গ্লুকোজ বা লবণের ঘাটতিতে শরীর দুর্বল হয় এবং অতিরিক্ত ঘাম, মাথা ঘোরা দেখা দিতে পারে। খালি পেটে কি খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? উত্তর, কুসুম গরম পানি ও লেবু। এটি পাকস্থলীর এনজাইমস সক্রিয় করে, হজম শক্তি বাড়ায় ও গ্যাস কমায়। খালি পেটে শশা খেলে কোন রোগ ভালো হতে সাহায্য করে? উত্তর, কোষ্ঠকাঠিন্য ও প্রস্রাবের সমস্যা। শশায় পানি ও ফাইবার বেশি, যা অন্ত্র পরিষ্কার রাখে। কোন ফল নিয়মিত খেলে শরীরের ক্লান্তি দূর হয়? উত্তর, কলা। কলায় পটাশিয়াম ও প্রাকৃতিক শর্করা থাকে, যা দ্রুত এনার্জি দেয়।
টানা 7 দিন কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে? উত্তর, গাজর। গাজরে ভিটামিন এ আছে, যা চোখের দৃষ্টি শক্তিশালী করে। মোবাইলে কতটা চার্জ দিলে ব্যাটারি ভালো থাকে? উত্তর, 20% থেকে 80% চার্জের মধ্যে। পুরো 0 বা 100% চার্জে বারবার নেওয়া ব্যাটারির আয়ু কমায়। কোন ভিটামিনের অভাবে রিকেট রোগ হয়? উত্তর, vitamin D। Vitamin D calcium শোষণে সাহায্য করে। এর অভাবে হাড় দুর্বল হয়। কিসের মাংস বেশি খেলে বুদ্ধি ক্ষতিগ্রস্ত হতে পারে? উত্তর, অতিরিক্ত প্রসেসড মাংস, যেমন সসেজ বা সালামি। এতে ক্ষতিকর ফ্যাট ও কেমিক্যাল থাকে, যা মস্তিষ্কের ক্ষতি করতে পারে। শীতে কি ব্যবহার করলে ত্বকের খসখসে ভাব দূর হয়? উত্তর, নারিকেল তেল বা অলিভ অয়েল। এগুলো ত্বক আর্দ্র রাখে ও শুষ্কতা কমায়। কোন ফল নিয়মিত খেলে ক্যান্সারের ঝুঁকি কমে? উত্তর, অ্যাপল ও ডালিম। এতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ক্যান্সার প্রতিরোধে সহায়ক। বালিশের পাশে মোবাইল রেখে ঘুমালে কোন সমস্যা হতে পারে? উত্তর, ঘুমের সমস্যা ও মাথা ব্যথা। মোবাইলের রেডিয়েশন ও নীল আলো ঘুমের হরমোনে বাধা দেয়। নিয়মিত চীনা বাদাম খেলে কোন রোগের ঝুঁকি কমে? উত্তর, হৃদরোগ। এতে ভালো ফ্যাট ও প্রোটিন আছে, যা হার্ট সুস্থ রাখে। রাতে ডিম খেলে শরীরে কি হয়? উত্তর, পেশি শক্তিশালী হয় ও ক্ষুধা কমে। ডিমে প্রোটিন বেশি, যা রাতে শরীর গঠনে সাহায্য করে।
বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিও।